Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। তাহলে দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। সকাল সকাল গাছের সব ফুল আমার মেয়ে তুলে দিয়ে চলে গেল পড়তে। আর এখন আমি পাখিকে খেতে দিয়ে দেবো। আর আমার যত আশেপাশে কাজ ছিল সব করা হয়ে গেছে। আর ফুল তুলে দিয়ে আমি আজকে স্নান করে নেবো সকাল সকাল, কারণ আজকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি করে সকালে পুজো দিতে হবে। চলো তাহলে আগে পাখিকে খেতে দিয়ে দিই। যে বন্ধুরা, নিয়ে নিয়েছি ভুজিয়া, এখন পাখিকে দেব। আর এই যে সামান্য কেক, আমার মেয়ে কেকের জন্য বায়না করছিল, তার জন্য কেক নিয়ে এসেছিলো। তো আমরা কেক খেয়েছি সবাই, তাই পাখির জন্য এটুকুনি রেখে দিয়েছি। এখন পাখিকে এটুকুনি দেবো কেক। চলো তাহলে দিয়ে দিই। বন্ধুরা, কত পাখি এসছে খাওয়ার জন্য, কি ভালো লাগে না বলো? আর আজকে সকালের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশটাও আছে। অন্য অন্য দিন এত প্রচণ্ড পরিমাণে গরম থাকে, একদমই ভালো লাগে না, মনে হয় সকালবেলায় ঘেমে নিয়ে স্নান হয়ে যায়। তবুও আজকে এই বড় উঠোনটা দেখতে পাচ্ছ, ঝাড় দিয়েছি, কেননা ঝড় বৃষ্টির জন্য পাতা টাতা ছিল, নোংরা হয়েছিল, তাই পুরো সারা উঠোন ঝাড় দিয়েছি। দেখতে পাচ্ছ ওই ফুল গাছটা দেখতে পাচ্ছ দূরে, ওই ফুল গাছের কর্নার পর্যন্ত ঝাড় দিয়েছি। তা একটু ঘেমে গেছি, এখন স্নান করে নেবো সকাল সকাল। আর মামামের বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, ওঠার পরে পান সুপারি কলা আনতে হবে, কারণ আজকে বৃহস্পতিবার, ফল টল আনতে হবে, পুজো দিতে হবে, তাই তাড়াতাড়ি করে এখন স্নান করে নেবো। আর এই যে পাখিরা খাচ্ছে, তাহলে চলো বন্ধুরা পাখিরা খেতে থাকুক, আর আমি স্নানটা করে আসি। যে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর এই যে আমার মেয়ে রাত্রিবেলা সিংহাসনের কাপড় টাপড় বদলিয়ে ঠাকুর টাকুর মুছে রেডি করে রেখে দিয়েছে। এই দেখো চারি সাইডে সব কিছু রেডি করা। আর এই যে মাম্মামের পাপা কেমন ফল নিয়ে এসছে। চলো, আর মাম্মাম কতগুলো ফুল তুলেছে তোমাদেরকে দেখিয়ে দিই। সকালবেলা মাম্মাম 5:30টার সময় উঠেছে, উঠে এই ফুল টুল সব তুলে রেখেছে, তারপর পড়তে বসেছিল, তারপরে 7টার সময় আবারও পড়তে চলে গেছে। আবার এই যে পড়ে টরে কেবল বাড়ি চলে আসলো। তো চলো বন্ধুরা, আমারও কাজকর্ম করে টোরে এই যে প্রায় 8:30 বেজে গেছে। মামামের পাপাকে অনেকক্ষণ ধরে বলছি সব কিছু এনে দিতে, একটু দেরি হয়ে গেল। চলো তাহলে আমি আগে পুজোটা দিয়ে নিই। আর এখানে ফল, সন্দেশ আর হচ্ছে তোমার পান সুপারি, কলা সব কিছু রেডি করে রেখেছি, এখানে নিয়ে এসেছে। আর এই দেখো সব কিছু ঘর টট মেজে পরিষ্কার করে, তারপরে তোমার এই দেখো সলতেটা পর্যন্ত দিয়ে দিয়েছে আমাকে, কিছুই আমার করতে হবে না, শুধু এখন পুজো দেবো, পুজো দিলেই হয়ে যায়। এই দেখো এখানে ঘট পাততে হবে, তাই ঠাকুরের সব কিছু গুছিয়ে সুন্দর করে দিয়েছে। চলো তাহলে গুছিয়ে পুজোটা দিয়ে দিই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ধূপকাঠি, এত সুন্দর ধোয়া হয় সেটা বলার মতো নয়। এটা হচ্ছে আমরা ঠাকুরের জন্য নতুন নিয়ে এসেছি। এর আগের সপ্তাহ থেকেই আমরা এই ধূপকাঠিগুলো জ্বালাচ্ছি। অন্য ধূপকাঠি তো দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, কিন্তু এটা হচ্ছে সুগন্ধি ধূপকাঠি। অ্যাকচুয়ালি ঠাকুরকে এই ধূপকাঠিটাই জ্বালানোর নিয়ম, কিন্তু আমরা কিনতে পারি না, যার কারণে ওই ধূপকাঠিগুলো আমরা জ্বালাই। দেখতে পাচ্ছ কত সুন্দর ধোয়া উঠছে। আর চলো তোমাদের সঙ্গে আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে এখানটায় দেখতেই পেরেছিলে এতদিন ধরে আমার মায়ের ছবি ছিল, কিন্তু আমি কালকে জানতে পারলাম যে নাকি আপনজন মৃত ব্যক্তি তার ছবি সিংহাসনে রাখতে নেই, তাহলে সংসারে অমঙ্গল হয়। মানে পাশে রেখে পুজো দাও কিংবা সাইডে গলায় মালা দাও সব ঠিক আছে, কিন্তু সিংহাসনের উপরে রাখতে নেই। তাই মায়ের ছবিটা এখান থেকে সরিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, তাই পুজো দিচ্ছি। আর এই যে যশোদা মা, গোপাল, আর এই যে এপাশে ননিচূড়া মাখন খাচ্ছে, আর এই যে একটা কৃষ্ণের ছবি দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো চলো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বৃহস্পতিবারটা একটু সুন্দর করে সিংহাসনটা সাজাই, কেননা ফুলটা আগের দিন তোলা থাকে তো জবা ফুলের কুড়িগুলো, যার কারণে আমরা একটু বেশি করে ফুল দিয়ে পুজো দিতে পারি, কিন্তু সাদা ফুল তো পাওয়াই যায় না, সবাই নিয়ে চলে যায়, যার কারণে। চলো হয়ে গেছে আমার পুজো দেওয়া, সবাই ঠাকুর দর্শন করে প্রণাম করে নাও।
বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এবার রান্না বসাতে হবে, অন্যান্য কাজকর্ম আছে সেগুলো সেরে নিই। চলো তাহলে। মাম্মাম, তোমার জন্য একটা গিফট এনেছি, এটা খাওয়ার গিফট। তাহলে চোখ বন্ধ করো, এবার ঢুসুম দাও, ভালো করে দাও। ওয়া, কি চকলেট এটা? বোম চকলেট। তুমি ভালো খাও। দেখি তো তোমার চকলেটটা কেমন, খোলো তো, খোলো তো দেখি।
Pink colour.
Pink colour না, এটা স্কাই কালার।
কালার দেখি কি রয়েছে। দেখো।
কেমন টেস্টি হবে বলো তো? খাও তো দেখি, খাও।
খয়েরি কালার।
খৈনি কালার না, এটা খয়েরি কালার।
খয়েরি কালার।
হ্যাঁ, যাকে বলে মেরুন কালার না? কেমন খেতে? তুমি দিদিয়াকে দেবে না?
না।
আমার সোনা মাতা, তুমি খাও, হ্যাঁ, আমি রান্না করি। দিদিয়ার জন্য খাবার আছে। বলো তো কি নিয়ে এসেছি? চোখ বন্ধ করো দুজনাই। এবার একটা ঢুসুম দাও। এই নাও। তুমি একটা ঢুসুম দাও। ঢুসুম।
এই দেখুন, এটা স্ট্রবেরি ফ্লেভার আর বোনটা চকলেট ফ্লেভার।
দেখাও, দেখাও, ত্রিধা দেখাও।
এই দেখো।
তাহলে খেয়ে নাও দুই বোন।
চলো চলো বোনু, তাড়াতাড়ি খুলে খুলে খাই।
দেখি কেমন ফ্লেভার, দেখি তো কেমন ফ্লেভার।
Pink colour.
Wow, কি নাইস কেকটা! জানো, সকালেও আমি পাখিকে কেক খেতে দিয়েছি, আজকে মনে হচ্ছে শুধু কেকের। ওয়াও,
চলো খেয়ে নেওয়া যাক। Yummy yummy, tasty tasty. মামা, সুস্বাদু, খুব ফ্লেভার।
বাবা, কেকটা খুব সুস্বাদু, খুব ফ্লেভার।
হ্যাঁ, ফ্লেভার।
কেমন টেস্টি? Tasty tasty. তোমাকে তো চকলেট ফ্লেভার দিলাম, তাহলে তুমি দিদিয়ার সঙ্গে ঝগড়া করে স্ট্রবেরি ফ্লেভার নিয়ে নিলে? তুমি যেটা দিদিয়া নেয় সেটাই তোমার পছন্দ, তাই না?
দিদি সাদা স্ট্রবেরি কালার।
চলো বন্ধুরা, কি কি বাজার করে নিয়ে এসেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর বাজার নিয়ে এসেছে, আর ডাটা পাট শাক এগুলো সব গুছিয়ে রেখেছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। পাঙাশ মাছ আর চিংড়ি মাছ রান্না করব। আজকে রান্না করব চিংড়ি মাছ। এই যে পাট শাক নিয়ে এসেছে, পাট শাক দিয়ে রান্না করব। আর এখানে ডাটা, এখন ডাটা দিয়ে বলতে পারছি না কি করব, তরকারিও করতে পারি, ডালও করতে পারি, সেটা এখনও ডিসিশান নিইনি। একটু পরে দেখা যাক, আগে এটা তৈরি করে নিই, তারপর কি করব ভাবছি। এই যে বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেছে। চলো ঝট করে তোমাদের একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। তো ঘেমে গেছি একদম, রান্নাঘরে প্রচণ্ড গরম। এখন চলে যাব বাগানে। টমেটো কেটে রেডি করে রেখেছি, মাখিয়ে নিয়ে বাগানে চলে যাব। চলো তার আগে কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। রান্না করেছি আলু দিয়ে মশলা দিয়ে পাঙাশ মাছের ঝোল। এখানে রান্না করেছি ডাঁটা দিয়ে ডাল, মুসুরির ডাল করেছি ডাঁটা দিয়ে। দেখিয়ে দিচ্ছি তোমাদের একবার। এই দেখো, বাবা ডাঁটা নিয়ে এসেছিলো, তাই ডাঁটা দিয়ে ডাল করেছি। আর এখানটায় করেছি চিংড়ি মাছ দিয়ে পাট শাক। চিংড়ি মাছ দিয়ে পাট শাক খেতে খুবই ভালো লাগে। এই বছর প্রথমবার আজকে ফার্স্ট টাইম পাট শাক রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। আর এই যে এপাশে দুধ জাল দিয়ে রেখেছি। চলো তাহলে এই ছিল আজকের রান্নাবান্না আমার। মাছের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, আর দুটো টমেটো ছিল, তাই দুটো টমেটো মাখা করবো এখন। খুব গরম লাগছে, তাই বাগানে গিয়ে খাবো। চলো তাহলে ঝটপট টমেটোটা মাখা করে নিয়ে যাই। টমেটো মাখা কমপ্লিট হয়ে গেছে। লাস্টে একটা লঙ্কা পুড়িয়েও দিয়েছি যাতে স্বাদ হওয়ার জন্য, তাহলে ভালো লাগে খেতে। চলো তাহলে ঝটপট বাগানে চলে যাই। বাগানে চলে এসেছি টমেটো নিয়ে, সবাই শুয়ে রয়েছে দেখো।
মাথায় লাগবে উল্টো পাল্টা।
এখন খাবো।
রেসিপি টমেটো রেসিপি
এই খাও নাও, পাতা নিয়ে এসো নাহলে, কলা পাতা। চলো খেয়ে নাও, দেখো কেমন টেস্ট হয়েছে।
চলে একারই লাগবে।
একাই লাগবে। তুমি খাও।
রিভিউ দেয় কেমন হয়েছে?
দাদা ভাই শুধু রিভিউ দেয়, সেই টেস্ট। দাদা ভাই আম মাখা খেয়ে রিভিউ দেয়, টমেটো মাখা খেয়ে রিভিউ দেয়। নাও তুমি বলো, খাও খাও তাড়াতাড়ি খাও।
ভালো হয়েছে খেতে।
দেখে তো একদম পুরো।
না খেয়ে ভালো, একটু ওভার অ্যাডভান্স হয়ে গেল না?
না খেয়ে দেখেই ভালো লাগে।
ও দেখেই ভালো লাগে। তোমার উল্টো কেস।
ছেলে উপাদান চুরি করে।
রিভিউ দাও।
আহ <laughs> পাশে ইয়ে থাকতো না
কি টেস্টি, ওয়াও!
ছোট এনে
এরকম যদি মাঝে মাঝে হয় এরকম রেসিপি, তাহলে তো আমাদের কাছে খুব মজা।
সে
এই সব
কি আর বলবো,
টেস্ট হয়েছে? নুন লঙ্কা ঠিক আছে?
পুরো অমৃত, অমৃত তো অমৃত ফেল, এত সুন্দর লাগছে। তাই
আমি বৌদি তো, তাই ওরা একটু বেশি প্রশংসা করে ফেলছে আমার, তাই তো?
একটুতে আমার না কখনো না, যেটা টেস্টি, টেস্টি কারণেই তো বলছি।
আর দেখো কত সুন্দর পরিবেশ, সেখানে আমরা বসে আছি।
টমেটো মাখা, এই যে তোদের এটা
দেখো দেখো কত সুন্দর পরিবেশে বসে আছি আমরা।
টমেটো মাখা আর গরমের সময় একটু টক জিনিস হলে তো সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি কি বলবো, অমৃত, অমৃত ফেল বললে মনে হয় বেশি, কিন্তু না সত্যি না, কখনো না, এত সুন্দর
ও অ্যাকচুয়ালি আমার দাদা ভাই তার কেটে গেছে, বুঝলে তো, এক কথা বারবার বলছে।
স্বর্গের তে লাফাই বললাম।
টেস্টি ইয়ে তার কাটারই ব্যাপার।
একটুখানি টমেটো মাখা দেখো প্রশংসা।
এই টমা খেয়ে মোট কথা প্লেন ভেঙে পড়ে যাবে, ঠিক আছে?
আপনারা যদি খেতেন আপনারা
যারা প্লেন উঠবে।
এত ভালো লাগছে।
দেখো আরেকজন বলছে
তো আপনাদের বলছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বাটন
চলো খেয়ে নি, সাবস্ক্রাইব করুন।
ঠিক আছে।
দেখেছো কত সুন্দর বলে?
এই তাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন জিনিস দেখতে পাবেন।
হ্যাঁ, তাও তো বলেছে, তাই না? হ্যাঁ। এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে, আর আমার মেয়ে খাবার নিয়ে ঘরে ঢুকে গেল।
ফোন ঠিক হয়েছে? কি আনছে?
নিয়ে
কি করছো এখন? কি করছো?
থামস আপ নিয়ে আসতে পারলি না, মিষ্টি মিষ্টি লাগে।
কুরকুরি মাখা খেয়েছো কখনো? আমি তো ফার্স্ট টাইম খাচ্ছি, আমার মেয়ে মাখিয়ে নিয়ে আসলো। কি কি দিয়েছে দেখো, টমেটো, শসা, ভুজিয়া, চিপস,
তুলে দে।
সবাই একটা একটা করে তুলে দিই।
কুরকুরি, এগুলো দিয়েছে। এটা হচ্ছে কুরকুরি মাখা। আর এইদিকে চলে এসেছে দই, এই দেখো টক দই, আর এটা হচ্ছে মিষ্টি দই।
ওটা আরো
এখন সবাই মিলে বাটি পেতে খাবে, তাই তো? এই যে বাটিরও ব্যবস্থা আছে, চামচ আছে, সব আছে।
আমার পারমিতা খাই এগুলো ডাল ভাজা
চলো রেডি
এ
মাখা কুড়কুড়।
করো তাড়াতাড়ি।
কোন দোকান থেকে?
যে দই রেডি সবার বাটিতে বাটিতে।
কয়জন আছে এর মধ্যে বাটির মধ্যে রেখে দিই একটু।
আর নিয়ে এসেছিলো কোল্ড
কাকা আমার একটু চালান
হ্যাঁ, তুই নে,
ড্রিঙ্কস, সেটা তো দেখলেই দাদাভাই নিয়ে আসলো আসার
তাহলে আমি চালান দিবে।
এটা তুই নে, যা।
সময়। এই দেখো কত সুন্দর রেডি। আর এই যে আরেকটা, এটা হচ্ছে টক দই। এই যে খাওয়ার পর্ব শেষ নেই,
বাটি নেই।
ফেলে ফেলে
একটা পর একটা চলছে রানিং।
এনে
চলো খেয়ে নিই এখন।
এনে ধর, তুই খা, তোরা ওটা খা, দুটো থাক।
এই যে আমার জন্য টক দই। যে বন্ধুরা দুপুরবেলা চলে এসেছি বাগানে ভাত খেতে। ঠান্ডা ঠান্ডা পরিবেশে অনেক লোক বসে আছে, দেখো চারিদিকে লোকজন। পারমিতা পরি ওইখানে খাচ্ছে, আর টুইঙ্কেলকেও কেবল খাইয়ে দিলাম। আর এই যে দেখো কি কি নিয়ে এসেছি আমি। রান্না করেছি মুসুরির ডাল, ডাঁটা দিয়ে, পাঙাশ মাছের ঝোল, চিংড়ি মাছের তরকারি, পাট শাক দিয়ে ভাত, আর পাশে লেবু। আর আনতে গিয়ে ডাল পড়ে গেল। ভাত খেয়ে ঘরে গেছিলাম, জামা কাপড় ছেড়ে ঠাকুরের বাটাটা নামিয়ে নিয়ে আসলাম। আর এই যে সঙ্গে নিয়ে এসেছে একটা বালিশ। এখন এই চৌকির উপর শুয়ে পড়বো। আর এই দেখো প্রসাদ নিয়ে এসেছি, বৃহস্পতিবার আজকে পুজো দিয়েছিলাম, দেখতেই পাচ্ছি একটার পর একটা খেয়েই যাচ্ছে আজকে আমরা। অ্যাকচুয়ালি কী বলতো, এই বাগানে না এই চৌকির মধ্যে আসলে এটা ওটা শুধু খাওয়াই পড়ে যায়, শুধু এটা খাই ওটা খাই। দেখো দিদিভাই ঘুমোচ্ছে, চলো খেয়ে নিই।
এই দেখো।
পাপারে খাইয়ে দে। বাবা, তোমার জন্য।
এই যে এসে শুয়ে পড়েছি মাচার বিছানা করা গাছ বাবারে।
আছে তো, কেউ নেই, তোমাকে কে বলেছে? তুমি একবার গরু আছে। কাকি একদিন লাইভে আসবে। একদিন দুদিন আসতে।
যে বন্ধুরা, সন্ধ্যাবেলা মাচার ওখান থেকে চলে এসেছি। প্রচণ্ড গরম আজকে, তো মাচার ওখানেই সারাদিন কাটিয়ে দিয়েছি। তাই আমার মেয়েকে নিয়ে চলে আসলাম, একটু সোফার এখানে বসেছি হাওয়া খাওয়ার জন্য। তা যাই হোক বন্ধুরা, হাওয়া খাওয়া হয়ে গেল। চলো তাহলে ঝটপট জামাটা ছেড়ে সন্ধ্যা দেবো আমার মেয়ে আর আমি। আর আজকে বৃহস্পতিবার, পাঁচালি পড়তে হবে। চলো তাহলে পাঁচালি পড়ে নিই, জামা কাপড়টা ছেড়ে দেখতে থাকো। চলো বন্ধুরা, ঝটপট সন্ধ্যাটা দিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ।
ব্রতকথা আরম্ভ। দোল পূর্ণিমা নিশীথ নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণী সাখরিতে কহিলে বিস্তার। তারপরে করজোড় কহিল প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী মতি। কও মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চল চপল ফিরি দ্বারে দ্বার। পলকের তর তব নাই কোনো স্থিতি, মর্তবাসী সদা তুমি ভুলিয়াছ দুর্গতি। মেয়েকে পাঠিয়েছিলাম একটু মুদিখানা দোকানে। দাদাভাইকে কথা দিয়েছিলাম যে সন্ধ্যাবেলা চিনির পরোটাও করে খাওয়াবো। এর আগেও আমার মুখে শুনেছে চিনির পরোটার কথা, শুধু বলে যে বৌদি চিনির পরোটা সেটা আবার কেমন পরোটা। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি যখন কিশোর আঙ্কেল পড়াতে আসতো, শুভ্রদীপ আঙ্কেল পড়াতে আসতো মামামের, তখন ওদেরকে সকালবেলা আমি টিফিন দিতাম, মামামকে পড়াতো, মামামকেও দিতাম, ওদেরকেও দিতাম। তা ওরাও প্রথমে খেয়ে বলছে চিনির পরোটা এটা আবার কেমন পরোটা। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আমি যখন ছোটো ছিলাম না, যখন ইংলিশ মিডিয়ামে স্কুলে পড়তাম, তখন আমার মা আমাকে মানে সুজির হালুয়া ওইটা করে দিত, আর ওই চিনির পরোটাটা টিফিন বাটিতে করে দিত। আমার একটা হরিণ মার্কা একটা টিফিন ক্যারিয়ার বাটি আছে এখনও, জানো তো। আমি যদি বাবার বাড়ি যাই না, আমরা তিন বোন ওই বাটিটা নিয়ে ঝগড়া করি বাবার সঙ্গে। এ বলে আমি নিয়ে যাবো ওই বাটিটা, এটা আমার টিফিন বাটি, মা ছোটোবেলা আমাকে টিফিন দিত, আমি বলতাম আমার, মানে ছোটো বোন বলে না, অ্যাকচুয়ালি মেজো বোন আর আমার মধ্যে কম্পিটিশানটা বেশি হয়। তা যার কারণে আমি আবার একদিন বলেছি যে বোন ঠিক আছে আমরা শুধু ঝগড়া করি, তাহলে থাক বাবার কাছে টিফিন বাটিটা থাক, আমরা শুধু দেখে দেখেই জীবনটা কাটিয়ে দেবো। ওই ছোটো ওই হরিণ মার্কা টিফিন বাটিতে মা আমাদেরকে ওই চিনির পরোটা সুজির হালুয়া করে দিত। অনেক কিছু অনেক রকমের জিনিস আমার মা টিফিন বানিয়ে দিত। তা চলো আজকে দাদা ভাইয়ের কথা রাখার জন্য ঝটপট এখন চিনির পরোটাটা ভেজে ফেলি। কী কী নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, কেবলমাত্র আমার বড় মেয়েকে দোকানে পাঠিয়েছিলাম। আমার বড় মেয়ে যে ডক্টর চয়েস রিফাইন অয়েল নিয়ে এসছে। আর এই যে ময়দার মধ্যে দিয়ে দেবো চিনি, কেননা চিনি না দিলে তো পরোটাটা মিষ্টি লাগবে না। আর এই যে নিয়ে এসেছে 1 কিলো ময়দা। তাহলে চলো ঝটপট তৈরি করে নিই। চালনিটার মধ্যেই আমি ময়দাটা চেলে নিচ্ছি, কেননা কি বলতো, ছোটোবেলা যখন আমি টুইঙ্কেলকে বলতে তিধাকে, তোমরা তিধাকেই চেনো, টুইঙ্কেল বলে চিনবে না। তো তিধাকে যখন আমি খিচুড়ি করে খাওয়াতাম সব রকম সবজি দিয়ে, তখন আমি এটাই করে চেলে নিতাম। আর অ্যাকচুয়ালি তিধাই আমার চালনিটা সেদিন ভেঙে ফেলেছে, মানে চালনিটার উপরে উঠে দাঁড়িয়েছে, তারপর চালনিটা ছিঁড়ে গেছে, যার কারণে আজকে আমি ওটা দিয়েই চেলে নিচ্ছি, কিচ্ছু করার নেই। দেখো এটা দিয়েও ভালো হচ্ছে, দেখেছো একদম মিহি। কেন বলো তো, পুরো পরিষ্কার ময়দাও তবুও ভয় করে, কেননা যদি পোকা থাকে। কেননা সকালবেলা জানো তো আমার মেয়েকে দিয়ে আমি আটা কিনতে পাঠিয়েছি, সে আটার মধ্যে পোকা ছিল, আমি জানি না। আমি আটা মানে মেখে রুটি ভাজতে গেছি, এখন দেখি ছোটো ছোটো পোকা, তবে বেছে বেছে তারপর একটা রুটি করে খেয়েছি জানো তো। তাহলে চলো ঝটপট চেলে নিই।
এই দেখো আমার পরোটাগুলো সব তৈরি করা হয়ে গেছে। এই কুলোর মধ্যে ধরেনি, যার কারণে যে যেটার মধ্যে ময়দাটা মেখেছিলাম ওর মধ্যেই আবার এই তিনটে পরোটা রেখে দিয়েছি। চলো তাহলে ভেজে নিই। তেলও গরম করতে দেওয়া হয়ে গেছে, এখন আমি পরোটাটা দিয়ে দিই। চলো তাহলে ঝটপট ভেজে নিই। এই যে আমার সন্ধ্যাবেলার টিফিন তৈরি করেছি, চিনি দিয়ে পরোটা এই থালার মধ্যে রেখেছি, আর পাশে এই যে সাইডে কটা রেখেছি। চলো সবাইকে খেতে দিয়ে দিই।
এ মা, সে
খাও, কেমন হয়েছে বলো?
রিভিউ দাও।
খুব টেস্ট।
Heavy taste. ওর নাম কি?
আর
আর হচ্ছে
আলু পরোটা,
চিনির পরোটা, এটা আলুর পরোটাটা, আলুর পরোটা আরেকদিন খাওয়াবো ওখানে।
চিনির পরোটা খুব টেস্ট।
দারুণ।
বাজে তাও তো 9টা বাজে নাকি, না কটা বাজে?
10টা প্রায়।
প্রায় 10টা। এ দেখো মেয়ের বায়না মেটাতে চলে গেছে ভেলভেলেটা দোকানে। অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, ও চেয়েছিল খাবার, এত চেঁচামেচি করছে, তারপরে নিয়ে গেছে দোকানে, আইসক্রিমের দোকানে। কি হয়েছে বলো তো, আইসক্রিমের দোকানে নিয়ে গেছে, এখন ওকে বলছে ডোনাট কেক নিতে একটা। ও কিছুতেই শুনবে না ডোনাট কেকের কথা। এখন ও এই 400 টাকা দামের একটা কেক পছন্দ করেছে। কি বলবো তোমাদেরকে, ওর বায়না মেটাতে ভেলভেলেটা, ওই দেখো 400 টাকা দিয়ে একটা কেক কিনে দিয়েছে এই রাত্রেবেলা 10টার সময়।
দেখুন কত বড় কেক। দেখুন দেখুন
দেখো আচ্ছা তুমি কি বলেছো আঙ্কেলকে, কি বলেছো বলো তো একটু, বন্ধুদেরকে বলে দাও তো, বন্ধুদেরকে বলো কি বলেছো আঙ্কেলকে, দোকানে কি কি বলেছো? আমি তো তোমাকে ফোন করে বলে দিলাম যে একটা ডোনাট কেক নাও 20 টাকা দামের, তুমি এমন করলে কেন সোনা?
মামা, তুমি কি দেখো
হ্যাঁ হ্যাঁ আমি খেয়ে দেখছি, খেয়ে দেখছি। জানো তো বন্ধুরা, আমার ছোট্ট মেয়েটা এত দুষ্টু, একটুও কথা শোনে না, জানো না। এই দেখো কত বড় কেকের বাক্স দেখেছো তো? আর এই দেখো আবার তোমাদেরকে দেখাচ্ছি কাছের থেকে, দেখো কেকটা কতটা বড় দেখেছো? এত বড় কেক ও কি করেছে নিয়ে চলে এসেছে আঙ্কেলের সঙ্গে। যে
বা থেকে ফুল ফুলকে নিয়ে গেলাম, তারপরে দেখুন বাবা ছাই পাখিটা কেমন হলো।
তোমার সারপ্রাইজটা কেমন হলো?
দেখবে কাটবো।
সারপ্রাইজটা তো খুব ভালো হলো তো।
হ্যাপি বার্থডে মা। দাঁড়াও দাঁড়াও,
কার হ্যাপি বার্থডে আজকে? আজকে কার হ্যাপি বার্থডে? কারোরই তো হ্যাপি বার্থডে নয়।
খুব গোল গোল
বলছে আজকে তো কারোর হ্যাপি বার্থডে নয়, তুমি তো আজকে দুষ্টু করে কেকটা নিয়ে এলে বাবু। বন্ধুদেরকে কিছু বলে দাও তো, কি করে বায়না করেছিলে কেকটা নেওয়ার জন্য, একটু বলে দাও তো।
কেমন লাগলো?
কেমন লাগলো? তুমি খেয়ে বলো কেমন লাগলো, তুমি খেয়ে বলো কেমন লাগলো।
চলো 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 আমরা কেকটা কাটি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলো চলো, ধরো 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 ধরো।
সুন্দর করে কেকটা কেটে পিস পিস করো যাতে সবাইকে দেওয়া যায়, ঠিক আছে?
ধরো, চাকু ধরো।
সত্যি আমার মেয়েরা এমন এমন বায়না করে না রাত্রেবেলায়, এই এমন সময় বলবে বিরিয়ানি খাবো, সে পাওয়া যাবে না, তখন সে এমন চিৎকার করবে। একটু আগে বলছে, তোমরা জানো না বন্ধুরা, একটু আগে বলছে খাবার খাবো, 100 টাকার নোট ভাঙিয়ে খাবার কিনে দিলাম, জানো তো। কেকটা কেমন হয়েছে অবশ্যই বলো, সত্যি আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এখন সত্যিই মনে হচ্ছে ত্রিধার চয়েস আছে, কেকটা সত্যি খুবই সুন্দর, যেমন কালার তেমন সুন্দর করে ফুল করে ডিজাইন করা, খুব ভালো লাগছে। সোনা কেমন হয়েছে কেকটা? ভালো লাগছে খেতে? চলো পিস পিস করে আঙ্কেলকে দিয়ে দাও, ওখানে উজ্জ্বল আঙ্কেল আছে, সবাই আছে, দিয়ে দাও। নাইস, সত্যি আমার এই ক্রিম কেক ভীষণই ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে। চলো, ভীষণ টেস্টি, খেয়ে নাও। বন্ধুরা এখন বাজে 11টা, এখন শুতে যাব। আর এর মধ্যে দেখো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন বৃষ্টি হচ্ছে বাইরে। দেখো এখন শুতে যাব, দেখি এত বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদেরকে। চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এইটুকুই, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থাকো, গুড নাইট, বাই বাই, শুভরাত্রি।